সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সবার জন্য নিয়ে আসলাম একটা দারুণ ভিডিও। তো এই যে দেখতেছেন এখানে আমাদের হিন্দুদের রিচুয়াল মেনে বিয়ে হচ্ছে। আমাদের হিন্দুদের কিন্তু অনেক নিয়ম কানুন, ভাইয়া বিশ্বাস করেন আমাদের হিন্দুদের বিয়েতে এত নিয়ম কানুন আমার মনে হয় না অন্য কোনো বিয়েতে আছে। যেটা হোক, এগুলো মানতে আবার আমাদের অনেক ভালো লাগে। এই যে নিয়মগুলো মানতে খুবই খুবই ভালো লাগে। এ প্রতিটা নিয়মের ভিতরে অনেকগুলো মানে আনন্দ হয়, মজা হয়, আবার কষ্টও হয়। মানে যখন বিয়ের শুরুতে গায়ে হলুদ থেকে ধরে সবার প্রথম যেটা থাকে মানে অনেক অনেক মজা হয় বিয়েটা নিয়ে। যখন শেষের দিকে কন্যা বিদায় হয় তখন খুবই কষ্ট হয়। তো যাই হোক, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ভিডিও, সেটা হচ্ছে বিয়ের ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এক হিন্দুদের বিয়েতে ঠিক কি কি নিয়ম থাকে কিংবা কত রকমের নিয়ম থাকতে পারে। তো পুরো ভিডিওটা আশা করি দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আর অবশ্যই আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু জানাবেন। তো এই যে দেখেন একটা নতুন নিয়ম, বউয়ের হাতে পাউডার নিয়ে সেটা জামাইয়ের মুখে মারতেছে। আপনারা হয়তো ভাববেন আরে এটা আবার কেমন নিয়ম। না ভাই, এটা আমাদের একটা নিয়মের মাঝে পড়তেছে, বুঝছেন? এই নিয়মটাও কিন্তু অনেক মজার, অনেক আনন্দের। তো যেটাই হোক, এখন আরেকটা নিয়ম দেখেন, এই যে বর বসে আছে আর বউ হাতে ফুল নিয়ে তার সামনে ডান্স করতেছে। যেটাই হোক, মানে আপনারা যেটা দেখতেছেন এটা কিন্তু এটা ডান্স করে না, এটা হচ্ছে আমাদের একটা নিয়ম। তো এটা এখানে দেখেন আরেকটা নিয়ম, জামাইয়ের পা বাঁধতেছে দুইটা মেয়ে। তো আপনারা ভাববেন আরে জামাইয়ের পা কেন বাঁধতেছে, আসলে এরা হচ্ছে কনের বোনেরা, মানে জামাইয়ের শালিকারা। তো তারা বরকে যাইতে দিতেছে না বিয়ে করার জন্য, তাদের কিছু দাবি দাবি থাকে আর কি। তো এমনি তো বিয়েতে আমি মনে করি যে শালা শালিকাদের কিছু দাবি থাকে, তো তারা সেই দাবিটা আদায় করার জন্য জামাইয়ের পা বেঁধে রাখতেছে। আর এখানে দেখেন কনেকে ফিতা কেটে কুঞ্জে যাইতে হবে, মানে বিয়ের আসরে যেতে হবে। তো তা এখানেও কিছু দাবি দাবার থাকে, যেটা হোক। তো এখানে হচ্ছে সিঁদুর দান। তো আমাদের হিন্দুদের, আমি যেটা বলতেছি, আমাদের হিন্দুদের কিন্তু যেমন নিয়মগুলো খুব তেমনই মজা। আর এখানে হচ্ছে কন্যাদান। কন্যাদানের যখন মানে কন্যা বিদায় হয় তখন অনেক রিচুয়াল থাকে, অনেক নিয়মকানুন থাকে, এগুলো পালন। যখন কন্যাটা বিদায় হয়ে যায় তখন কিন্তু সবচেয়ে কষ্টের মুহূর্ত হচ্ছে এটা, যখন একটা মেয়ে তার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে যায় সম্পূর্ণভাবে বিদায় হয়ে। এই যে নিয়মটা খুবই কষ্টের, এই নিয়মটা মানে পুরো বিয়েটা জুড়ে সবচেয়ে কষ্টের নিয়ম হচ্ছে এটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার দিবেন। আর এই যে দেখতেছেন এখানে বর বউকে উপরে তুলে ফেলছে সবাই, মানে কার থেকে কে বেশি উপরে তুলতে পারবে। তো যেটা হোক, এভাবে উপরে তুলে মালা বদল করতে হয়। তো আপনাদের কোন নিয়মটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন। আমাদের হিন্দুদের তো প্রতিটা নিয়মে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে আমি হিন্দু হয়ে অনেক গর্ব করি।
আমাদের হিন্দু অনেক রকম পূজা পালি, অনেক রকম অনুষ্ঠান থাকে যেগুলো অনেক মজা লাগে। আর এই যে দেখেন এই নিয়মটা, আমি বিশ্বাস করেন এই নিয়মটা মনে হয় আমি ফার্স্ট দেখছি। এই যে এখানে বউকে এক হাত দিয়ে আলগায়, এখানে দুই হাত দিয়ে ধরছে, দুই হাত দিয়ে আলগায় ধরে ঘরটা পার করতে হয়। তো যেটা হোক, এটা একটা রিচুয়াল। আপনাদের সবাইকে আমি একটা কথাই বলবো, আমার ভিডিওটা কেমন লাগছে একটা লাইক একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো কোনটা বেশি ভালো লাগছে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.